মনে রাখবেন, নেতা যত বড় নেতা হোক আর সমাজের সমাজের যে দায়িত্ববান ব্যক্তি সে যত বড় টেকাওয়ালা হোক না কেন, সে যদি জ্ঞানী না হয়, সে যদি জ্ঞানওয়ালা না হয়, বংশত বংশগতভাবে শিষ্টাচার যদি তার ভিতরে না থাকে, তাহলে কখনো আদর সুন্দর সমাজ গঠন করা সম্ভব নয়। তারা মিনিটের মধ্যে পাল্টে যাবে, নিজেদের মতকে পাল্টাইবে যদি ব্যক্তিগতভাবে তারা শিক্ষিত না হয়, সামাজিকভাবে এবং বংশগতভাবে তারা যদি ভদ্র না হয়, তাহলে সেকেন্ডের মধ্যে তারা মতকে পাল্টাবে। কখনো ঘোড়ার গাড়িতে চড়বে, কখনো গরুর গাড়িতে চড়বে, কখনো আবার হাতির পিঠে চড়বে, চড়ে আপনাদের সামনে উপস্থিত হবে। এই জন্য সাবধান। হ্যাঁ, নেতা বানাতে যদি হয়, সামাজিকভাবে যদি কাউকে সম্মানিত বানাতে হয়, তাহলে অবশ্যই সম্মানী ব্যক্তি এবং সম্মানী যে আপনাদের সমাজের মধ্যে সম্মানী, তাকে আপনার নেতা বানাবেন। কিন্তু আমাদের খাসলত তো ভালো না। কেউ যদি বলে যে ভাই আমি মেম্বরে দাঁড়াতে চাচ্ছি আপনাদের সমাজ থেকে, আপনারা আমাদের হেল্প করবেন, আমার তো টাকা পয়সা নাই, কিন্তু জানে তিনি একজন সম্মানী ব্যক্তি, তিনি জ্ঞানী ব্যক্তি, তিনার এলেম আছে, তিনার জ্ঞান আছে, বংশগতভাবে তারা আদবওয়ালা, বংশগতভাবে তারা সম্মানিত ব্যক্তি ছিল আমাদের সমাজে, কিন্তু আজকে টাকা পয়সা নাই, ঠিক আছে, কিন্তু সমাজের ব্যক্তিরা যদি বলে ঠিক আছে আপনি মেম্বরে দাঁড়ান, পোস্টারের খরচ আমরা দিব, হ্যাঁ ইলেকশনে মাইকিং খরচ আমরা করব, আপনি দাঁড়ান, তাহলে দেখবেন সমাজ পাল্টে যাবে। কিন্তু যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তারা ইলেকশনে দাঁড়াতে ভয় পায়। কেন? কারণ তার কাছে দশ লাখ টাকা নেই যা আপনাকে প্রতিদিন পোলা খেলাতে পারবে, আপনাকে প্রতিদিন চা খাওয়াতে পারবে, হ্যাঁ বাড়ি বাড়ি যায় শাড়ি লুঙ্গি দিতে পারবে, বাড়ি বাড়ি যায় পাঁচশো টাকা হাজার টাকা করে দিবে, এই টাকা তার নেই, কারণ তার সংসারই চলে না। কিন্তু তার যোগ্যতা আছে, সমাজ চালানোর ক্ষমতা আছে, সমাজের মানুষের মানুষ তাকে সম্মান করে, কিন্তু টাকা না থাকার কারণে তিনি সাহস পাচ্ছে না। এই জন্য মূর্খরা জুড়ে আসে বসছে, যারা দশ বছর বিশ বছর আপনার সমাজের মধ্যে রাজত্ব করে সুদ ঘুষ অন্যায় ব্যভিচার করে টাকার পাহাড় গড়ে নিছে, তারা আজকে আপনার সমাজে উঠে মেম্বার চেয়ারম্যানের উপরে দাঁড়াইতেছে, ভোটে দাঁড়াইতেছে। আর মানুষ তাদের একবেলা দুই বেলা খিচুড়ি আর পোলা আর পাঁচশো টাকার লোভে তাদের উপরেই সিল মারতেছে। মানে এইরকম খারাপ লোককে সমাজের নেতা বানাইতেছে কারা? আমরাই তো। বানানোর পরে আবার নিজেরা আফসোস করতেছে, হায় আজকে আমাদের সমাজের এই অবনতি কেন, আজকে আমাদের সমাজের এই ক্ষতি কেন, আজকে আমাদের সমাজের এই অবনতি কেন? আরে ভাই, সমাজের এই অবনতি তো আমরাই করলাম, কারণ নেতা নির্বাচনের ক্ষেত্রে আমরাই ভুল করছি। নেতা নির্বাচনের ক্ষেত্রে আমরাই সুদখোরকে বেছে নিছি, তো আমার সমাজে সুদ বাড়বে না তো কি বাড়বে? নেতা নির্বাচনের ক্ষেত্রে আমরা দুর্নীতিবাজকে বেছে নিছি, তো আমার সমাজে দুর্নীতি বাড়বে না তো কোন সমাজে বাড়বে? এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের আমরা যদি সচেতন হই, আমরা যদি জ্ঞানী গুণী এবং যোগ্য ব্যক্তিকে টাকা পয়সা না থাকুক, আমরা সমাজের পক্ষ থেকে যদি তাকে হেল্প করি, আমরা বলবো যে আমরা চা খাওয়ার দরকার নেই, খিচুড়ি খাওয়ার দরকার নেই, টাকা দেওয়ারও দরকার নেই, সামান্য মাইকিং আর পোস্টার মারো, আমরা তোমাকেই ভোট দেবো।
তারা অসম্ভবের কিছু আছে? এটা কোনো অসম্ভবের কিছু নাই। কিন্তু মানুষের ভিতরে যে আমানতদারি উঠে যাবে, আগেই বলে দিছি, আপনাকে মসজিদে এসে বলবে ঠিক আছে ভাই আপনাকে ভোট দেবো, কিন্তু রাতের বেলায় ওর মত পাল্টে যাবে, পাঁচশো টাকা পেয়ে মত কী হয়ে যাবে, পাল্টে যাবে, পরের দিন ঠিক আর একজনের ভোট দেবে। এই বেচারা চিন্তা করে খোঁজ নিয়ে দেখলো যে আমার হাতে এক হাজার ভোট, কিন্তু ভোট গুণানোর পর দেখে যে একশো ভোট। <laughs> মাথা ঠিক থাকে? ভোটের আগে গণনা করে দেখে ওয়াদা করছে ভাই আপনাকে ছাড়া কাউকে ভোট দেবো না, আপনার মতো মানুষ হয়, আপনি আমার এলাকার লোক, আপনার সাথে আমি ঘুরছি ফিরছি খাইছি, আপনাকে ছাড়া কাউকে ভোট দেবো না। এই বেচার হিসাব করে দেখে কমপক্ষে এক হাজার ভোট তার এমনি আছে, কিন্তু ভোট গণনার পর দেখে কয়টা? একশোটা ভোট, বাকি নয়শোটাই নাই। তাহলে বাকি নয়শোটা কারা? যারা ওয়াদা করছিল তারাই তো। তাহলে মানুষকে শুধু নেতা খারাপ না, আমরাও খারাপ, আমরাও খারাপ। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এসব খারাপ নেতা, মূর্খ নেতা থেকে হেফাজত করুক।